আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি হোম অ্যাপ্লায়েন্স বিডিতে একটা ইউনিক ঘড়ির কালেকশন দেখার জন্য। আপনি কিন্তু ঘড়িটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু লাইট অন অফ হয় এবং জিনিসটি কিন্তু অনেক সুন্দর। তো চলুন এই প্রোডাক্টের কালেকশনটি সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রোডাক্টটি দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো লিখন ভাইয়ের সাথে। আসুন ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে। আপনি কেমন আছেন?
ভাই ভালো আছি ভাইয়া।
আচ্ছা
আপনার তো নতুন কালেকশন এসেছে শুনেছি।
আচ্ছা, সবচেয়ে বড় বিষয় হচ্ছে অনেকদিন পরে দেখা, আপনার সাথে অনেকদিন পরে দেখা, এই প্রোডাক্টের সাথে অনেকদিন পরে দেখা।
জি জি,
মানে অনেক চিন্তা ভাবনা করতেছিলাম প্রোডাক্টটা নিয়ে কিভাবে কাজ করবো বা প্রোডাক্টটা আমার বাজারে চলবে কিনা।
এটা তো ভাই ইউনিক কালেকশন,
একবারে ইউনিক। আর টোটালি এটার সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে কি জানেন, এটা হচ্ছে রিচার্জেবল।
রিচার্জেবল এটা।
এই দেখেন কোনো তার টার ছাড়া চলতেছে, এটা ডাইরেক্ট রিচার্জেবল।
বাহ,
আপনি দেওয়ালে ঝুলাই দিবেন জাস্ট এই যে এইভাবে, আপনি এটা হচ্ছে রিচার্জে চলতে থাকবে। আর বাইরে থেকে মনে হবে কি জানেন, পুরো বিশ্বটা হচ্ছে আপনার ঘরের ভিতরে আছে, পুরো মহাকাশটা আপনার ঘরের ভিতরে।
মানে মহাকাশ মনে হচ্ছে এটাকে। জি
এখন এই প্রোডাক্টটা আমার কাছে অনেকদিন পরে লঞ্চ হয়েছে, আমাদের কাছে নতুন আসছে চায়নার থেকে। আমরা চিন্তা করলাম যে এই প্রোডাক্টটা একটা রিভিউ আপনাকে দেওয়া উচিত।
জি
তো চেষ্টা করতেছি যে যারা ইউনিক ইউনিক কালেকশন চাচ্ছেন এবং হচ্ছে হোম ডেকোর প্লাস হচ্ছে ওয়াল ওয়াচ একসাথে কিনতে চাচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটা আজকে একটার ভিতরে দুইটা, 2 in 1। যেমন এই ঘড়িটার মধ্যে সবচেয়ে মজার বিষয়টা হচ্ছে কি, এটা প্রথমত ঘরের দেওয়ালে যখন আপনি লাগাবেন, এটা দেখলে মনে হবে যে এটা আপনি একটা হোম ডেকোর লাগাইছেন। যখন লাইট জ্বালাই দিবেন তখন মনে হবে কি যে আপনি দেওয়াল লাইট, ওয়াল যে ল্যাম্পগুলো আছে ওইটার মতো লাগবে। থার্ড হচ্ছে এটা মনে হবে যে আপনার মহাকাশের ভিতরে আছে, টাইম তো দেখা যাবে।
জি, আর টাইম তো দেখা যাচ্ছেই। জি
একটার ভিতরে কয়টা পাচ্ছেন আপনি, 3টা থেকে 4টা আপনি ফিচার্স পাচ্ছেন।
জি
তো এইটার প্রাইস যদি একবার রিজনেবল প্রাইস হয় তাহলে আপনি কেন কিনবেন না?
অবশ্যই।
এর জন্য আজকের ভিডিওতে থাকবে হচ্ছে প্রাইসও বলে দিব, ফিচার্সও বলে দিব এবং সাইজটাও বলে দিব আপনাদেরকে।
জি।
আর সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন। জাস্ট ইমো বা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে দেখে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, আপনার পছন্দের কাঙ্ক্ষিত প্রোডাক্টটা স্ক্রিনশট দিয়ে দিবেন। বাকি টাকা প্রোডাক্ট বাসায় যাওয়ার পরে ডেলিভারি ম্যানের হাত থেকে বুঝে নিয়ে বাকি টাকাটা ডেলিভারি ম্যানের হাতে পেমেন্ট করে দিবেন।
জি,
তো প্রাইসটা বলে দিচ্ছি, ইউনিক প্রাইস, ইউনিক ঘড়িটার প্রাইসটা পড়তেছে অনলি ফর 3800 টাকা।
জি প্রাইসটা শুনি। 3800 টাকা।
সারা বাংলাদেশ ডেলিভারি যাবে এবং ক্যাশ অন ডেলিভারিতে শুধু নাম ঠিকানা মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন।
জি,
এই একটা আমি একটু সাইডে রাখি, এটা জ্বালানো থাক, এটা জ্বালায় থাকলে ভাই আমার কাছে খুব ভালো লাগতেছে। দেখেন এই দেখেন, এটা এইভাবে জ্বালানো থাক।
অনেক সুন্দর লাগছে কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
এবং আর এটার মধ্যে আরেকটা নিয়ে আসছি, দেখেন ওটা দেখলে তো আরো মাথা নষ্ট হয়ে যাবে আপনার।
জি, আর এটার সাথে তো ভাই কি অ্যাডাপ্টার থাকবে তো না?
এই যে দেখেন, এটার সাথে অ্যাডাপ্টার বলতে কি আপনি আপনার ইয়ে দিয়ে কি বলে মোবাইল চার্জার দিয়ে আপনি চার্জ দিতে পারবেন, টাইপ সি চার্জার দিয়ে চার্জ দিতে পারবেন।
টাইপ সি চার্জার দিয়েও চার্জ দিতে পারবে।
এই দেখেন,
জি ভাই, এটা কিন্তু দারুণ কালেকশন ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
দেখছেন, এই যে আবার সুইচ দেওয়া আছে, অন অফ করতে পারবেন।
বাহ, মানে অন্ধকারেও আপনারা টাইম জানতে পারবেন।
কত সুন্দর দেখছেন, এটা প্রায় অনেক সুন্দর লাগবে ভাই।
জি, কিন্তু অনেক সুন্দর লাগছে।
এটার প্রাইস রাখতেছি 4250 টাকা, মাত্র 4250।
মাত্র 4250 টাকা।
দেওয়ালে লাগাই দিবেন, দেখতে খুব সুন্দর দেখা যাবে। টাইম তো মাশাআল্লাহ সবসময় দেখাই যাবে।
জি,
এটা প্রাইস পড়তেছে 4250 টাকা। সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিব। শুধু আপনি ইমো বা হোয়াটসঅ্যাপের নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন এবং স্ক্রিনশট দিয়ে দিবেন, এই প্রোডাক্টটা লাগবে, আমরা বাসায় আপনার প্রোডাক্টটা পৌঁছাই দিব।
এমনি ঘড়িটার কি কোনো ওয়ারেন্টি আছে ভাইয়া?
ঘড়ির মোটরও ওয়ারেন্টি আছে আপনার, 2 বছর ওয়ারেন্টি দেওয়া আছে।
জি, কত বছরের দিচ্ছেন?
মোটর যদি কোনো ধরনের সমস্যা হয়, কোনো ধরনের প্রবলেম হয়, আমরা কোম্পানি থেকে চেঞ্জ করে দিব।
আর যেটা আগে দেখালেন ওইটাও কি same?
Same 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 to same.
জি
এই যে এটা আমি একটু নিচে রাখি।
জি
তারপর আমার কাছে ভাই ওয়াল ডেকোরে আরেকটা সুন্দর জিনিস আসছে, সেটা আপনাদেরকে আমি দেখাই দিতে চাই।
জি। এছাড়াও কিন্তু ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরো হিউজ পরিমাণের ঘড়ির কালেকশন অ্যাভেলেবেল আছে।
এই দেখেন, এই দেখেন আমার হাতে কি চলে আসছে দেখেন,
হোম ডেকোরেটর।
হোম ডেকোরের।
জি
এই দেখেন,
ভিউয়ার্স, এটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনার অ্যাডাপ্টারের মাধ্যমে চলবে এটা।
এই দেখেন, দেখছেন কত সুন্দর,
ওয়াও, অনেক সুন্দর কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর লাগছে কিন্তু ভিউয়ার্স, অনেক ভালো লাগছে ভাইয়া।
মাশাআল্লাহ না ভাই? আপনার কাছে ভালো লাগতেছে? আমি একটা জিনিস ভালো বুঝি কি ভাই জানেন, যেটা আমার কাছে ভালো এটা পুরো জনগণের কাছে ভালো।
জি,
আমার চোখে যেটা লাগবে না সেটা আমার কাছে কারো কাছে ভালো লাগবে না। আমি একটু উপর করে দেখেন, দেখেন সাইজটা দেখেন কত বড়, পুরোপুরি কমপ্লিট এই সেটটা পাবেন, সাথে আর্টিফিশিয়াল ফুলটা সহ কমপ্লিট সেট, এবং হচ্ছে আপনার অ্যাডাপ্টারটা পর্যন্ত আমরা সাথে করে আপনাকে দিয়ে দিব।
অনেক বড়। জি,
ওয়ালে হ্যাং করতে হবেন। এটার প্রাইস কত রাখবো জানেন? এটার প্রাইস রাখবো হচ্ছে আপনার ৫,৫০০ টাকা।
কত রাখছেন ভাইয়া? ৫,৫০০ টাকা।
৫,৫০০ টাকা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ এটার জন্য ফ্রি।
জি, মানে শুধু এটার জন্য ডেলিভারি চার্জ ফ্রি।
শুধু এটার জন্য সারা Bangladesh delivery charge free. Imo WhatsApp video call দিবেন, চারানা পয়সা আমাকে আপনার অ্যাডভান্স করতে হবে না। আপনি শুধু স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, প্রোডাক্ট আপনার বাসায় পাঠিয়ে দিব, টাকাটা ডেলিভারি ম্যানের হাতে বুঝায় প্রোডাক্টটা বুঝায় নেবেন।
জি, আর কেউ যদি ভাই দোকানে আসতে চায়, দোকানের ঠিকানাটা যদি একটু শেয়ার করতেন।
হ্যাঁ, এই যে সুন্দর কথা বলছেন ভাই, যেহেতু এটা জ্বালায় রাখতে ভালো লাগতেছে, একটু জ্বালায় একটু সাইডে রাখি ভাই।
এটা জ্বালানোই থাকুক। জি
এই দেখেন, আমার দোকানে আসতে হলে প্রথমত আসতে হবে home appliance BD, shop number 81, unique collection এবং হচ্ছে হোম অ্যাপ্লায়েন্স যত কালেকশন আছে পাওয়ার জন্য হচ্ছে আমাদের এই নাম্বারে ফোন দিয়ে আপনি যদি ভিজিট করতে চান ফোন দিবেন, আমরা সরাসরি আপনাদেরকে রিসিভ করে নিব।
জি
এবং আপনি যদি না আসতে চান, যদি মফস্বল থেকে অর্ডার করেন, ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন, ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে শুনে বুঝে তারপরে নাম ঠিকানা দিয়ে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন।
জি
এবং লাস্ট আরেকটা কালেকশন আমি আপনাকে দেখাবো, এটাও খুব জোস ভাই, মানে দেখলে দেখতেই মন চায়। দেখেন এই যে,
জি, আরেকটা কালেকশন ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, রাউন্ড শেপের মধ্যে কিন্তু ভিউয়ার্স।
এই দেখেন আরেকটা কালেকশন ভাই, এই দেখেন এটা আবার রাউন্ড শেপ,
জি
দেখছেন? এটাও কিন্তু লাইট সিস্টেম ভাই, এটাও টোটাল।
জি, ওইটা লাইটটা বন্ধ করে দিলে মনে হয় এটা আরো ভালো বোঝা যাচ্ছে।
আচ্ছা, এটা লাইটটা আমি একটু অফ করে দিয়ে দেখেন, এই দেখেন, এই যে এখন জ্বলতেছে,
জি, হ্যাঁ, এখন কিন্তু বোঝা যাচ্ছে।
এই দেখেন কত সুন্দর, একবারে ইউনিক ভাই, খুবই সুন্দর জোস একটা প্রোডাক্ট।
বাহ, অনেক সুন্দর কালেকশন কিন্তু।
এটার প্রাইসটাও সেম সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
জি
জাস্ট ইমো হোয়াটসঅ্যাপে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন, স্ক্রিনশটটা দিয়ে দিবেন, যে কোনো জায়গায় পাঠিয়ে দেবেন। এবং শোরুম ভিজিট করে যারা কেনাকাটা করতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করে Dhaka New Market City Complex Biswas বিল্ডার্সে চলে আসবেন। আমরা আপনাদের পছন্দের প্রোডাক্ট আপনাকে দেওয়ার সম্পূর্ণ চেষ্টা করব। তো আজকে এই পর্যন্ত কালেকশন ডিজাইন এই পর্যন্ত ছিল, ভবিষ্যতে আরো আসলে ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে আরো উইশ করার চেষ্টা করব।
জি জি, ধন্যবাদ ভাই আপনার সুন্দর কালেকশনগুলো আমার চ্যানেলে ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনার চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার কমেন্টে পাশে থাকবেন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।